নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জোড়া ফল। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি জেলায় জেলায়, ভিজবে কলকাতাও। আলিপুর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তও শক্তি বাড়িয়ে ক্রমশ উড়িষ্যার দিকে এগোচ্ছে। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় ফের শুরু হতে পারে দুর্যোগ। সকাল থেকে কলকাতার আকাশের মুখভার, কখনো কখনো মেঘের আড়াল থেকে রোদের দেখা মিললেও মাঝে মাঝেই ঝিরঝির করে বৃষ্টি চলছে। হাওয়া অফিস জানিয়েছে, দিনভর এমনই থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার আবহাওয়া। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিও হতে পারে। আলিপুর এটাও জানিয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ক্রমশ উড়িষ্যার দিকে এগোচ্ছে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় ফের শুরু হতে পারে দুর্যোগ। আপাতত সমুদ্র উত্তাল থাকবে। উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ওই অঞ্চলের মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। দুর্যোগ চলবে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায়। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার এই দুর্যোগের সম্ভাবনা বাড়বে, চলবে কিন্তু সেই রবিবার পর্যন্ত। ওই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি হয়েছে। সোমবার ঝড় বৃষ্টি চলবে দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে।